আজকে লিখতে বইলি, পড়তে বসলি পণ্ডিতের বড় জ্ঞান বেড়ে যায়। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করার জন্য জবান নড়ে ওঠে। কয় কি কি থেকে পাইছো? কয় ইতিহাসে পাইছি, ইতিহাসে পাইছি। আচ্ছা আমার বলেন তো দেখি, এখানে অনেক ওলামা একরাম আছে, গেছেন না অনেকে, তাও কিছু আছে। আমি একটা ফটো আছে আপনাদের কাছে। আমি যদি বলি পৃথিবীর যত জ্ঞানী বুদ্ধিজীবী জ্ঞানীরা ইতিহাস লেখছে, যত ইতিহাস আছে, তারিখে তাবারি বলেন, তারিখ ইবনে খালদুন বলেন, তারিখুল উমামি ওয়াল মুলুক বলেন, ইতিহাসের কিতাবকে আমার সামনে নিয়ে আসেন। আনার পরে আমি যদি থুতু মারি, এগুলো মানি না, আমি এগুলো আমি মানি না। বলেন তো আমি কাফের? বুঝেছি না ফতুয়া দেব? পৃথিবীর সমস্ত ইতিহাসের কিতাব, যত বড় বড় মুয়াররিখিন আছেন, ঐতিহাসিকবিদ আছেন, ইতিহাসবিদ আছেন, সব মুয়াররিখদের সমস্ত ইতিহাসকে সামনে নিয়ে আসলেন। আমি বললাম থু মানি না, আমি কাফের?
জিনা।
সাহস থাকলে ফতুয়া দেন। আমি মুরতাদ?
জিনা।
সাহস আছে কারো?
জিনা।
আমি ফাসেক?
জিনা।
বুঝতে পারিনি। এর মানে সাহাবায়ে কেরামের সমালোচনা ওয়ালা যত রিওয়ায়াত ইতিহাসের পাতায় আছে, সাহাবীদের বিরুদ্ধে বানোয়াট গল্প যত ইতিহাস আছে, আমি যদি সমস্ত ইতিহাসকে আমার পায়ের তলায় নিক্ষেপ করি, ডাস্টবিনে ফেলে দেই, পৃথিবীর কোন মুফতির সাহস নাই মুরতাদ বলবে তো দূরে থাক, কাফের বলবে তো দূরে থাক, আমাকে ফাসিক বলার সাহস দেখাতে পারবে না।
ঠিক।
পারবে? পারবে?
জিনা।
এর মানে সাহাবীদের সমালোচনাওয়ালা সমস্ত ইতিহাস আমি ডাস্টবিনে ফেলায় দিয়া পায়ের তলায় ফেলে মারাইলেও আমি ফাসিক হই?
জিনা।
কথা বল না কেন?
জিনা।
কিন্তু উল্টা আপনি বলেন ফতুয়া দেওয়া আমার দায়িত্ব। আপনি বলে দেখেন ফতুয়া দেওয়া আমার দায়িত্ব। আপনি বলেন যে কোরআনে যে সাহাবীদেরকে সত্যবাদী বলছে আমি মানি না। কোরআন সাহাবায়ে কেরামকে উলাইকা হুমুস সাদিকুনের স্বীকৃতি দিয়েছে, সাহাবায়ে কেরাম সত্যবাদী। কোরআন বলেছে উলাইকা হুমুল ফাইজুন, সাহাবায়ে কেরাম সফল কাম। কোরআন বলেছে উলাইকা হুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, সাহাবীদের অন্তরের মাঝে আল্লাহ ঈমানকে এঁকে দিয়েছেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, সাহাবায়ে কেরাম প্রকৃত মুমিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট। কোরআনের এই সাহাবীদের প্রশংসাওয়ালা একটা আয়াত অস্বীকার করেন, আমি ফতোয়া দেব আপনি মুরতাদ, মুরতাদ, মুরতাদ।
ঠিক।
কি বুঝলেন? কি বুঝলেন? সাহাবীদের সমালোচনাওয়ালা তারিখে তাবারি, ইবনে কাসির, তারিখুল উমামি ওয়াল মুলুক সহ ইতিহাসের সব পাতা অস্বীকার কইরা ডাস্টবিনে ফালাইলে কেউ মুরতাদ হইব?
জিনা।
ফাসিক হইব?
জিনা।
কিন্তু সাহাবীদের প্রশংসাওয়ালা একটা আয়াত অস্বীকার করলে কেউ মুসলমান থাকবো? মাথা ঠিক আছে না সবার? আমি কি বুঝাইছি বুঝেন নাই? কথা কি বুঝতেছেন? পাগল ছাড়া কেউ ইতিহাসের পাতা দেখা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে জবান দারাজি করে না।